ঢাকা মহাখালী ওয়ারলেস গেট রাতের দৃশ্য, মানুষের কোলাহল, গাড়ির হর্নের আওয়াজ, রিক্সার বেলের কেরিং কেরিং, হকারদের ডাকাডাকি, বাসের কন্ট্রাক্টরের হেল্পারের বাস চাপড়ানো আওয়াজ, মানুষ ঘরমুখো মানুষ ঘরের পানে ছুটেছে। খুবই সুন্দর রাতের মহাখালী ওয়ারলেস গেট। মাঝে মাঝে যাই, মুচিরা বসে আছে জুতা ঠিক করার জন্য, কেউ কম্পিউটারে কাজ করতেছেন, কেউ চা খাচ্ছেন। অবসর নাই, ব্যস্ত মানুষ, ব্যস্ত চলছে, সামনের দিকে চলছে। আমি জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে দেশের সকল সংগ্রামী শ্রমজীবী মেহনতি মানুষ, ব্যবসায়িক মানুষ, ধনী গরিব, ফকির মিসকিন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে মানুষের যেন একটা ভয়ভীতি কাজ করছে, কি যেন হচ্ছে, কি যেন হবে বাংলাদেশে। এ বাংলাদেশকে একটা শান্তির দেশ, সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য একমাত্র জাকের পার্টির দরকার। জাকের পার্টি ছাড়া এদেশের শান্তি ফিরিয়ে আনতে পারবে না। আসুন জাকের পার্টির পতাকা তুলে ঐক্যবদ্ধ হই। এখানে এই হকাররা আছে, ব্যবসা করে, রিক্সার ড্রাইভার মানুষকে ডাকছেন কে কোথায় যাবেন। সামনে আছেন হাজার হাজার মানুষ অফিস থেকে ফেরা, বাড়ির পথে, বাসার পথে চলছে মানুষের গন্তব্যে যাওয়া। বাসে করে মানুষ যাচ্ছে দূর দূরান্তে। ঢাকা সিটির বাস সিটির ভিতরে আছে, বাস দিয়ে যাচ্ছে, হুন্ডা দিয়ে যাচ্ছে, সিএনজি দিয়ে যাচ্ছে, অটো রিক্সা দিয়ে যাচ্ছে। মানুষ গন্তব্যে যাওয়ার জন্য বেশি ব্যস্ত হয়ে দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। রাতের ওয়ারলেস গেইট মহাখালী। আমি বিশ্বলি দয়াল বাবা ফরিদপুরীর গোলাম, জাকের পার্টি মহান নেতা হিজবুল্লাহর ইমাম সাবির গোলাম, Banglar Saddam. আমি আপনাদের সামনে যে ভিডিওটা ধরে তুলেছি, আপনি দেখবেন, বিচার করবেন। আমার ভিডিওগুলি আপনি দেখবেন, আমার পাশে থাকবেন। আমি যেন জাকের পার্টির প্রচার প্রচারণা, এদেশের অসহায় নির্যাতিত মানুষের পক্ষে কথা বলতে পারি, তাদের দৃশ্যগুলি যেন আপনাদের সামনে ধরে তুলতে পারি, আমি সেই দয়া ভিক্ষা চাই মহান মালিকের পাক দরবারে।
আমি যেন অসহায় নির্যাতিত মানুষের পাশে থাকি, আমার কলম যেন নির্যাতিত মানুষের পক্ষে চলে, অসহায় মানুষের পক্ষে যেন আমার কলম চলে। আমি যেন অসহায় মানুষ, নির্যাতিত মানুষের কথাগুলি আপনাদের সামনে ধরে তুলতে পারি। এসো মমিন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দলে দলে জাকের পার্টির পতাকা তোলে।